বাইরে কোন বেয়াদব গুলো সিল্লা করতেছে এই কে আসে সেদিকে আই এই বাইরে কোন বেয়াদব গুলো সিল্লা করতেছে বল তো ম্যাডাম ছাত্ররা কোটা বিরোধ আন্দোলন করতেছে এবার তুই দেখবি এই বেয়াদব আমি কি করি এ আমার রাইফেলটা দে তো এখন কে কোথায় গেলে সাহস থাকলে আমার সামনে এসে দাঁড়াতে দেখি বাহ তোর তো অনেক সাহস দেখতেছি মদ দিছি আমি আমার কাছে চলে এসেছি বাংলাদেশের মানুষ আমাকে তাড়া করেছে